এই সেই কৃষক যিনি শ্রুতি মধুর কণ্ঠে আজান দিয়ে পুরো নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করলেন। তো দর্শক চলুন আজকে তার কণ্ঠেই সেই শ্রুতি মধুর আজান শুনবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
الله أكبر الله أكبر
মারহাবা,
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
মাশাল্লাহ মাশাল্লাহ।
حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। প্রিয় দর্শক, রুহুল আমিন ভাইয়ের এই যে হাতটা পকেটে ঢুকানো, এই হাতটা কিন্তু তার আমাদের মতো সুস্থ স্বাভাবিক না, এই হাতের একটা অংশ নাই। তো এই হাত কিভাবে কি হয়েছিল?
যে আমি ওই খ্যাড় কাটা মেশিনে কাজ করি, ওই খ্যাড় কাটা মেশিনে হাত কেটে যায়।
হুম, হাত কেটে যায়। এখন কি ওই কাজই করেন?
জি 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 এখন ওই কাজ করি।
আর কি করেন?
যে আমার মহল্লায় মসজিদ আছে, মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব আছে।
মুয়াজ্জিনের দায়িত্ব আছে, মুয়াজ্জিন মানে মসজিদে আজানও দেন, আবার কি খড়কাটার কাজও করেন।
জি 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 ইনশাল্লাহ। জি
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জন্য তো এত সুন্দর আজান। আসলে স্বাভাবিক তো এত সুন্দর আজান তো অনেকে পারে না। তো এই আজান শিখলেন কোথা থেকে আপনি?
যে আমি আপনার যে বাংলাদেশের কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাই, তানার আজান আমি মোবাইলে শুনে শুনে মানে প্র্যাকটিস করা।
হুম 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 মানে মোবাইলে শুনে শুনে হুবহু ওনার মতন আজান দিচ্ছেন।
যে এখন হুয়াহু হয় কি না এটা আমার জানা নেই।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে এই বাংলাদেশের সুনামধন্য কারি ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত যাতে পৌঁছায়, যে ওনার ওনার আজান শুনে একজন একজন অজপাড়া গ্রামের সে ইন্ডিয়ার বর্ডারের বেনাপোলের একজন সাধারণ কৃষক, সে অসাধারণ শ্রুতি মধুর কণ্ঠে আজান দিয়ে থাকেন।
যে
তো ভাই, কেউ যদি আপনাকে তার পাশে বসিয়ে এই সুমধুর কণ্ঠে আজান শুনতে চায়, আপনার কণ্ঠে এই ইসলামিক গান শুনতে চায়, বা আপনার এই এই ইসলামিক গানগুলো রেকর্ড করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে zero one nine zero eight ছয়শো এগারো চারশো তেষট্টি, zero one nine zero eight ছয়শো এগারো চারশো তেষট্টি।
এই নাম্বারটা একটু বলেন, আবার একটু বলেন। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এই যে আমার এই ভাই, তিনি একজন কৃষক, একটা মসজিদের মুয়াজ্জিন, তিনি থাকেন অজপাড়া গ্রামের সেই বেনাপোলে, হ্যাঁ বেনাপোলের অনেক ভিতরে তিনি থাকেন। তিনি সুস্থ ছিলেন, কিন্তু এখন তিনি শারীরিক প্রতিবন্ধী। কিন্তু তিনি যেই কাজটা নিয়ে আসলে তার এই ক্ষয়ক্ষতি হয়েছে, তিনি এখন সেই কাজটাই কন্টিনিউ করতেছেন, কারণ তার আসলে সেরকম অন্য কোনো কাজ করার কোনো সুযোগ নাই। তো আপনারা কেউ যদি ওনাকে ভালো কোনো কাজের অপশন দিতে পারেন বা ভালো কোনো ব্যবস্থা করে দিতে পারেন, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।